নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 17টি বড় অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল 13 জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 138টি দিনের মধ্যে শনিদেবের বক্রীর প্রভাবে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আগামীকাল থেকেই শনিদেব বক্রী অবস্থায় পৌঁছে যাবে আর 138টি দিন শনিদেব বক্রী থাকবে, যার কারণে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ওপর শনিদেবের বক্রীর প্রভাবে প্রচুর পরিবর্তন আসবে। যত আপনি নিজেকে সাবধান রেখে চলবেন তত কিন্তু বিপদমুক্ত হতে পারবেন, বেশ কিছু ক্ষেত্র থেকে লাভগুলো খুঁজে পাবেন। তো কোন জায়গা থেকে আপনি লাভের রাস্তা খুঁজে পাবেন, কোন জায়গায় সংযত থাকলে, সাবধান থাকলে বিপদমুক্ত হতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর একেবারেই গুরুত্বপূর্ণ ভিডিও, আগামীকাল থেকে 138টি দিন খুব গুরুত্বপূর্ণ কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য, কারণ শনিদেব বক্রী অবস্থায় থাকবে আপনার রাশির সপ্তম ঘরে, আপনার রাশির ঠিক বিবাহিত জীবনের ঘরে, ব্যবসাপাতির ঘরে, সম্পর্কের ঘরে। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে পরিবর্তনগুলো খুঁজে পাবেন এবং আপনার রাশির প্রথম ঘরে শনিদেবের দৃষ্টি থাকবে, অর্থাৎ আপনার মনের ওপর দৃষ্টি থাকবে, আপনার শারীরিক স্বাস্থ্যের উপর শনিদেবের দৃষ্টি থাকবে, যার কারণে বিভিন্ন পরিবর্তন আপনারা নিশ্চিতভাবে খুঁজে পাবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার রাশির ঠিক যে জায়গায় গুরুত্ব রাখবে শনিদেব দৃষ্টি রাখবে, খুব গুরুত্বপূর্ণ, আপনার রাশির ঠিক নবম ঘরে ভাগ্যের স্থানে শনিদেবের দৃষ্টি থাকবে, যার কারণে পরিবর্তন আপনারা নিশ্চিত খুঁজে পাবেন। আপনারা যে সকল কাজকর্ম নিয়ে এবার এগোতে চাইছেন আপনাদের কিন্তু এবার সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। শনিদেবের বক্রদৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে, যার কারণে আগামীকাল থেকে একেবারে আগামীকাল 13 জুলাই থেকে একেবারে 28শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 138টি দিন আপনাদের কর্মক্ষেত্রে কোন কোন কাজে আপনি সাফল্য পাবেন সেটা আলোচনার বিষয় জানিয়ে দেব এবং আপনারা কোন কোন জায়গা থেকে টাকা পয়সার আনাগোনা পাবেন, টাকা পয়সা সংক্রান্ত কোন কোন সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন সেটাও আলোচনায় জানাবো। আর ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন লাভ আপনারা খুঁজে পাবেন, আপনাদের সম্পর্ক কেমন কাটবে, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হতে পারে, কেমন ফল পাবেন সরাসরি আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। আপনাদের মনের অবস্থা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তাই আপনি যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যগুলো আসবে, কোন কোন জায়গায় সঠিক সিদ্ধান্ত নিতে পারলে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন শনিদেবের এই বক্রী অর্থাৎ বক্র দৃষ্টির প্রভাবে।
তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাট অশান্তিগুলোকে আপনারা জীবন থেকে একেবারে মুছে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় প্রভাবিত সময় খুব গুরুত্বপূর্ণ। ধৈর্যটা হচ্ছে সবথেকে বড় জিনিস, অর্থাৎ শনিদেবের এই বক্রীর প্রভাব আগামীকাল থেকে 138টি দিনের মধ্যে আপনি নিজের ধৈর্যটাকে বজায় রাখুন। যত আপনি কঠোর পরিশ্রমী হতে পারবেন, প্রয়োজনীয় কাজকর্মে আপনি সাফল্য খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, কাজকর্মের কোনো খোঁজখবর পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ধৈর্য ধরে এগিয়ে যেতে পারেন, ধৈর্য ধরে আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করার চেষ্টা করেন, তাহলে নিশ্চিত আপনারা সাফল্য খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। অর্থাৎ ধৈর্য হচ্ছে সবথেকে বড় জিনিস। আর আপনি যে দায়িত্বের মধ্যে রয়েছেন সেই দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করুন, যত্নের সহকারে আপনি সেই দায়িত্বটিকে পালন করুন। শনিদেবের এই বক্রীর প্রভাবে আপনি ধীরে ধীরে পরিবর্তন পাবেন, ধীরে ধীরে আপনার সর্বতোভাবে উন্নতির পথগুলো তৈরি হবে। অর্থাৎ সামাজিকভাবে আপনি মেনে চলার চেষ্টা করুন, অর্থাৎ অসামাজিক কাজকর্ম থেকে নিজেকে দূরে রাখুন, নিজের আত্মসম্মানটাকে বজায় রাখুন। আত্মবিশ্বাসের সঙ্গে যত আপনি কাজ করতে পারবেন তত ব্যক্তিগত জীবনে আপনি কিন্তু ভালো প্রভাব ফেলতে পারবেন। সৎ চিন্তাভাবনা, সৎ মানসিকতা আপনাকে শনিদেবের দিক থেকে শুভ ফল প্রদান করতে পারে। কারণ শনিদেব কঠোর পরিশ্রমী যে সকল ব্যক্তি করে থাকেন এবং সৎ চিন্তা ভাবনা নিয়ে সৎ কাজকর্মে যে সকল ব্যক্তি যুক্ত থাকেন, শনিদেব কিন্তু তার উপর প্রসন্ন হয়ে থাকেন। তাই শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে আপনাকে সৎ চিন্তা ভাবনা রাখতে হবে, সৎ পরিকল্পনা রাখতে হবে, তবেই আপনি কর্মজগতে সাফল্য খুঁজে পাবেন। যে কাজগুলো দীর্ঘদিন ধরে ফেলে রেখেছেন অবহেলা বিলাসিতার মাধ্যমে, এবার কিন্তু শনিদেবের বক্রদৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে, তাই আপনি আপনার কাজকর্মে মনসংযোগ ঠিক রাখুন। কোনো ধরনের ঝগড়াঝাটি অশান্তি যাতে তৈরি না হয়, কোনো ধরনের সমস্যা যাতে না তৈরি হয় সেদিকে গুরুত্ব দেবেন। যত আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, যত আপনি আপনার পরিকল্পনাগুলোকে সঠিক নিতে পারবেন, তত সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। আর ইতিমধ্যে আপনাদের জীবনে নানান পরিবর্তন আসবে, আপনি নানান সুযোগ সুবিধা পাবেন। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, সঠিকভাবে আপনি আপনার জীবনের সুযোগগুলোকে কাজে লাগিয়ে নিতে পারবেন, তত কিন্তু অগ্রসর হতে পারবেন। আর এই সময়টা গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে 138টি দিনের জন্য শনিদেব বক্রী অবস্থায় থাকবে, যার কারণে আপনি আপনার অবস্থানকে মজবুত করুন, মন স্থির রাখুন। দেখবেন শনিদেবের বক্রীর অবস্থানে ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন আসবে। যারা ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন, শনিদেবের বক্রীর প্রভাবে ব্যবসাপাতির পরিবর্তন হবে। অর্থাৎ পার্টনারশিপ কোনো ব্যবসা করে থাকলে আপনারা ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন, ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন, যাতে করে আপনার পার্টনারের সঙ্গে আপনি সম্পর্কটাকে ঠিক রাখতে পারেন, সেদিকে গুরুত্ব দিন। না হলে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। শনিদেবের বক্রির এই গুরুত্বপূর্ণ প্রভাব 138টি দিন থাকবে। তাই আগামীকাল থেকে যত আপনি নিজেকে মজবুত করে চলবেন, যত আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব রাখবেন, সঠিক চিন্তা ভাবনা নিয়ে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন, তত ধীরে ধীরে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, তত ধীরে ধীরে আপনারা পরিবর্তনের রাস্তা বেছে নিতে পারবেন। আর এই সময় যারা নতুন ব্যবসা করতে চাইছেন সিঙ্গেলে ব্যবসা করুন, অর্থাৎ আপনি একা কোনো ব্যবসাপাতি করে থাকলে ভালো ফল পেতে পারেন। তাতে আপনার বোঝাপড়া যেমন অনুকূল হবে, তাতে আপনি সুফল লাভ করতে পারবেন। টাকা পয়সার বিষয়ে এই সময় গুরুত্ব দিতে হবে। শনিদেবের বক্রির প্রভাব, টাকা পয়সার বিষয়ে গুরুত্ব দিন। অর্থ সংক্রান্ত বিষয়ে লাভের রাস্তা খুঁজে পাবেন। সঞ্চয়ের প্রতি মনোসংযোগ বজায় রাখতে হবে। যত আপনি আনন্দ, যত আপনি মনের মধ্যে উৎসাহটাকে বজায় রাখবেন, তত সাফল্য খুঁজে পাবেন। শনিদেবের বক্র দৃষ্টি 138টি দিন খুব গুরুত্বপূর্ণ, একেবারে যেন সাফল্যের সময়, একেবারে যেন গুরুত্বপূর্ণ সময় এই সময়টাকে। আর দীর্ঘমেয়াদী যে সকল কাজ নিয়ে আপনি যুক্ত থাকবেন সেই সকল কাজকর্মে আপনারা সাফল্য নিশ্চিত খুঁজে পাবেন। শনিদেবের বক্রির প্রভাবে আগামীকাল থেকে নিজেকে মজবুত রাখুন, প্রয়োজনীয় কাজকর্ম সেরে ফেলার চেষ্টা করুন। ধীরে ধীরে যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় নিজেকে যুক্ত করুন। আপনি যত নিজেকে গুরুত্বপূর্ণ জায়গায় যুক্ত করবেন গুরুত্ব পাবেন। এবং আপনারা যদি নাচ গান, কোনো ধরনের অভিনয় জগৎ, কোনো ধরনের শিল্পী জগতে আপনারা এগোতে চাইছেন, সাফল্য খুঁজে পেতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন। তবে আপনাকে কঠোর লড়াই করে যেতে হবে। আপনাদের প্রতিপক্ষদের হার মানানোর জন্য নিজেকে অনেকখানি প্রস্তুত করতে হবে। আর এবার কিন্তু আপনাদের গুরুত্ব সবথেকে বড় বিষয় যে আপনারা যারা বিবাহিত জীবনে রয়েছেন, মতভেদ দূর করুন, বিবাহিত জীবনের সমস্যা তিক্ততাগুলোকে দূর করুন। যত ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন, আপনার রাশির সপ্তম ঘর সম্পর্কের ঘর, আপনার বিবাহিত জীবনে গুরুত্ব দিতে হবে। যারা বিবাহিত জীবনে যুক্ত রয়েছেন নিশ্চিত ঝামেলাগুলো ত্যাগ করুন, কারণ শনিদেবের এই বক্রির প্রভাব আপনাকে আগামীকাল থেকে অনেকখানি সমস্যা এনে দিতে পারে, অনেকখানি ঝামেলা এনে দিতে পারে। তাই যতটা সম্ভব আপনি আপনার বিবাহিত জীবনে গুরুত্ব রাখবেন। আপনি যত বিবাহিত জীবনে যত্নশীল হবেন তত সম্পর্কের ক্ষেত্রে সাফল্য আপনারা খুঁজে পাবেন। অর্থাৎ দীর্ঘ সময় ধরে যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি আপনার বিবাহিত জীবনে থাকে, তাহলে আপনারা সেই ঝগড়াঝাটি অশান্তিগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন এবং আপনার জীবনসঙ্গীর সঙ্গে বোঝাপড়াটা অনুকূল রাখার চেষ্টা করুন, কারণ দাম্পত্য জীবনে বিশেষ কিছু সমস্যা যাতে না তৈরি হয়, মামলা মোকদ্দমা কিংবা কোনো ধরনের আইন কানুনের ঝামেলায় যাতে জড়িয়ে না পড়েন, ডিভোর্স সম্পর্কিত যারা পরিকল্পনা নিচ্ছেন ইতিমধ্যে এই ধরনের পরিকল্পনাগুলো বাতিল রাখুন, নচেত লাভের জায়গায় লোকসান হতে পারে। আর শনিদেবের এই বক্র দৃষ্টির প্রভাবে আগামীকাল থেকে একেবারে 28শে নভেম্বর পর্যন্ত খুব গুরুত্ব দিতে হবে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ক্ষেত্রে কিছুটা বিলম্ব হতে পারে, বিশেষ করে আপনার বিবাহের যোগ কিন্তু 30 বছরের পরেও এই সময় বিবাহের সম্ভাবনা থাকতে পারে। অর্থাৎ শনিদেবের এই বক্রির প্রভাবের জেরে আপনারা এই সময় কিন্তু অনেকটা পরিবর্তন পেতে পারেন, অনেকটা সম্ভাবনার ক্ষেত্রে বিলম্ব হতে পারে। বিশেষ করে শনিদেব আগামীকাল থেকে 138টি দিন বক্র অবস্থায় থাকবে। এই সময়ে আপনারা কিন্তু বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমে কিছুটা বাধা পেতে পারেন। কোনো ধরনের জায়গায় আপনি সমস্ত কাজ এগিয়ে নিয়ে এসেও শেষ পর্যন্ত সমস্যায় পড়তে পারেন। আর এই সময় সামাজিকভাবে মান সম্মান বজায় রাখুন। যে কোনো রাজনৈতিক কেরিয়ারে আপনারা সঠিক সিদ্ধান্ত নিন, দেখবেন সুফল পাবেন। আর শনিদেবকে প্রসন্ন করতে আপনারা শনিদেবের কাছে তেল, সরিষার তেল দান করুন এবং তেল দান করুন, নিশ্চিত সাফল্য আপনারা খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 17টি বড় অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল 13 জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত, একেবারে 138টি দিন শনিদেবের বক্রির প্রভাবে আপনি প্রভাবিত হবেন। খুব সাবধান কিছু ক্ষেত্রে থাকুন, লাভবান হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কিংবা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।